সেই র্যালির মধ্যে যারা উপস্থিত হয়েছেন সকল স্তরের তৃণমূলের কর্মী সমর্থক থেকে শুরু করে আমাদের আবেদন সম্মিলিতভাবে সবাই মিলে মিছিলটাকে এভাবে নিয়ে যান যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। আমাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় শ্রী অপূর্ব সরকারের সমর্থনে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় নেতা।
সর্বস্তরের ভোটার ভদ্রমণ্ডলী, গণদেবতা, জনতা জনার্দন, আগামী 27 তারিখ প্রচার শেষ এবং 29 তারিখে নির্বাচন। বহরমপুর সংসদীয় কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত আপনাদের দুয়ারে হাজির হয়েছে। 20 বছর অধীরবাবুকে সময় দিয়েছেন, আমরা 2 বছর সময় চাইছি, কাজ করে আমরা দেখাবো। উনি কাজ করতে পারেননি, জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। আপনারা, আমি আপনাদের উন্নয়ন দিয়ে দুহাত ভরে ভরিয়ে দেব। আমাদের মাননীয় জননেত্রী তার যে আবেদন, সেই আবেদন আমাদের ঐতিহ্যশালী বহরমপুর শহর ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন এবং মুর্শিদাবাদ বিশ্ব আপনাদের জন্য কাজ করতে চান। সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের জন্য কাজ করতে চান। সবাই করছি।
এই শহরকে নতুন করে সাজাচ্ছে তৃণমূল কংগ্রেস। ঐতিহ্যবাহী এই শহরের গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলী, আমি মন্ত্রী শুভেন্দু অধিকারী আপনাদের দুয়ারে বিজেপিকে নিয়ে চলছে। পরিবর্তন করুন, 2 নম্বর বোতাম টিপুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। আপনারা সবাই জোড়া ফুলে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, মমতা ব্যানার্জির প্রতীক হাঁসের উপর জোড়া ফুলে ভোট দিন। 20 বছরের অপদার্থ সাংসদকে বদলে দিন, আমাদের হাতে তুলে দিন। বহরমপুর সংসদীয় কেন্দ্র আমরা উন্নয়নের চরম শিখরে নিয়ে যাব।